তাল দিয়ে কোনো কিছু বানিয়ে খেতে কিন্তু অনেকই পরিশ্রম, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদের সেই পরিশ্রমটা গায়ে সয়ে যায়। আর সবসময় মনে হয় তালের সিজনে কোনো কিছু না কোনো কিছু বানিয়ে একটু নিজেরাও খাই আর ঘরের অন্যদেরও একটু খাওয়াই। সেই মতোই আমি তো আপনাদের আগেই দেখিয়েছিলাম, আমি একসাথেই তাল কতগুলিকে আমি খুব সুন্দর করে আমি একদম ছেঁকে সমস্ত জালি ফেলে আমি জাল দিয়ে দিয়ে আমি একটা বড় হাঁড়িতে রেখে দিয়েছি। আর সেখান থেকে কিছুটা তাল নিলাম। আজকে তালের বড়া বানাবো। আর বড়াগুলি কিন্তু কিন্তু এটা বিশেষ ধরনের একটা অন্য রকম বড়া। এই যে দেখুন আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বড়া বানানোর জন্য এখানে। আর এই চালের গুঁড়োটা এখানে আমি এক কাপ নিলাম, আর এই এক কাপ কিন্তু আমি এখানে ময়দা নিলাম চালের গুঁড়ার সাথে। আর দেখুন এখানে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম, প্রায় দেড় কাপ হবে, আর ময়দা দিলাম এক কাপ। আর এই যে দেখুন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো পিঠা মিষ্টান্নাতে একটু লবণ না দিলে কিন্তু তার টেস্টটা আসে না। আর চিনি, চিনিটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আপনারাও যদি কেউ আমার এই রেসিপি অর্থাৎ পিঠের রেসিপি দেখে, মানে পিঠে মানে তালের পিঠে, তালের বড়া, সেটা দেখে যদি আপনারা বানাতে চান তাহলে বানাতে পারেন। কিন্তু আমি মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আমি কিন্তু অনেক বেশি করেই মিষ্টি দেই। আর এখানে দেখুন নারকেল কুড়িয়ে এখানে বেশ খানিকটা নারকেল দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে আমি খুব সুন্দর করে একটা বেটার বানিয়ে নেব। আর সেই বেটারটা দিয়েই কিন্তু আমি এই তালের বড়াগুলি আমি বানাবো। তালের বড়া খাওয়াটা কিন্তু আমাদের একটা ছোটোবেলা থেকেই অভ্যাস। এই ভাদ্র মাসের দিন এলে তালের বড়া যদি আমরা না খাই তাহলে কিন্তু আমাদের মনটা ভালোই লাগে না। তালের বড়া, তালের মালপোয়া, তালের পায়েস যাই বলেন না কেন সব কিছুই আমাদের খুবই প্রিয়। এই যে একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। দেখুন খুবই ঝটপট বড়াগুলি আমি বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে হাত দিয়ে এরকম করে আমি দিচ্ছি। দেখুন এই বড়াগুলি কিন্তু খুব বেশি খাস্তা হবে। আমি ইচ্ছা করেই এরকম করে বানাচ্ছি। নরম নরম যে সমস্ত বড়া হয় সেগুলি আমার খেতে ভালো লাগে না। আমি একটু কুড়মুড়ে করে খাস্তা বড়া বানাই। যদি কেউ এই কুড়মুড়ে করে খাস্তা বড়া খেতে চান এবং অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, তাহলে আমার এই বড়াটা কিভাবে বানাচ্ছি সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন। তালের বড়া বাঙালিদের কিন্তু একটা ট্রেডিশনাল পিঠার মধ্যে পড়ে।
এই ভাদ্র আশ্বিন শ্রাবণ মাস থেকেই শুরু হয়ে যায়। শ্রাবণ ভাদ্র আশ্বিনেরও কিছুদিন পর্যন্ত বাজারে তাল দেখা যায়, সব জায়গায় সমান না। আমাদের এখানে অন্য জায়গায় দেখেছি যে শ্রাবণ মাস শুরু হতেই কিন্তু তাল দেখা যায়, আর আমাদের এখানে শ্রাবণ মাস শেষ হয়ে ভাদ্র মাসেরও পনেরো দিন গেলে তারপরে দেখি বাজারে তাল। কী যে অবাক করে কাণ্ড এই জায়গাতে। আমি কতদিন বাজারে গিয়ে খালি খুঁজতাম তাল দেখা যায় কি না, তাল দেখা যায় কি না, কিন্তু তাল দেখছি না। আমার বন্ধুরা তালের বড়া, তালের পায়েস, তালের পিঠে, সেদ্ধ পিঠে কত কিছু বানালো। আমার ইচ্ছে থাকলেও আমি বানাতে পারতাম না, কারণ বাজারে তাল নেই। কে এনে দেবে আমাকে তাল, কোথায় থেকে খুঁজে? আমার তো খোঁজার মতো কেউ নেই, আমি তো আমি। তাই আমি প্রতিদিনই বাজারে গেলে একবার ঘুরে দেখি তাল কি উঠলো। যদি তাল উঠে তাহলে আজকে নেব। ওই দিন পেয়েছি, পেয়ে তারপরে এনেছি, আরও একদিন পেয়েছি, এনেছি। ওই দিনেরটা পরে যেদিন আনলাম সেদিনও এরকম করে সমস্ত তালকে কচলিয়ে আর পরে আঁশগুলি ছেঁকে গরম করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন এক দুই দিন পর পরই বের করে একটু গরম করে নেই, তাহলে নষ্ট হবে না। আর অনেক দিন পর্যন্তই কিন্তু এরকম করে পিঠে পায়েস সব কিছুই খাওয়া যাবে। আর অনেকটা কাজও আমি গুছিয়ে রাখলাম, তাই না? যদি কাজটা গুছানো থাকে তাহলে এখন আমার যদি হঠাৎ করে মনে হয় তালের বড়া করার জন্য, আমি যখন তখন বানিয়ে ফেলতে পারবো। কিন্তু যদি তালটা সুন্দর করে প্রসেসিং করে নিতে হয়, সেটা বাবারে বাবা, সেটা কিন্তু অনেকই একটা কষ্টজনক কাজ। তাই ঝটপট করা তখন সম্ভব না। এই কারণেই আমি প্রসেসিংটা প্রতি সময়ই এরকম করি যে একদিনই কষ্ট করে করে রাখি অনেক বেশি করে, বা দুই দিন বা তিন দিন, এর থেকে বেশি আর করি না। এমন এতগুলি বানিয়ে ফ্রিজে আমি একদম সুন্দর করে আমি স্টোর করে রেখে দিই। যখনই খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু ঝটপট সেখান থেকে কিছুটা নিয়ে তালের বড়া বলেন, তালের পায়েস বলেন, তালের সেদ্ধ পিঠা বলেন, সব কিছুই করা যাবে। এই যে বড়াগুলি খেতে এত যে মুড়মুড়ে হবে, মুচমুচে হবে বলার মতো না। যেহেতু আমি চালের গুঁড়োটা বেশি করে দিয়েছি, আপনারাও কিন্তু এরকম করে চালের গুঁড়োটা একটু বেশি করে দেবেন, দেখবেন খুব সুন্দর মুড়মুড়ে হবে। আর সেই মুড়মুড়েটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। নারকেলও দিলাম, আর সব কিছু মিলিয়ে এত যে সুন্দর হয়েছিল সেদিনের বড়াটি বলার মতো না। আমি কিন্তু ভিডিওটা করার পরে কিন্তু ভয়েস দিয়ে আমি এই ভিডিওটা আমার বন্ধুদের সামনে তুলে ধরলাম। আমি বেশ তিন চার দিন আগেই বড়াগুলি বানিয়েছিলাম। আর এই বড়াগুলি বানিয়ে আপনারা যদি ঠান্ডা করে ফ্রিজের মধ্যে বক্সে করে রেখে দেন, অন্ততপক্ষে পনেরো দিন এক মাসও আপনারা খেতে পারবেন, কিচ্ছু হবে না। ফ্রিজ থেকে বের করে কতক্ষণ রেখে দিলেই আবার বড়াগুলি কিন্তু আগের মতোই হয়ে যাবে। ইচ্ছা হলে ডুবো তলে তেলে একটু ভেজে নেবেন, আর কেউ আছে অল্প অল্প তেল দিয়ে একটু গরম করে নেন, এটা কিন্তু খেতে আরও টেস্ট নষ্ট হয়ে যায়। ডুবো তেলে ভেজে নিলেই তখন টেস্টটা খুব ভালো হয়। এই যে দেখুন আমি লাল লাল করে বানিয়ে নিচ্ছি। আর কি বলবো, এই যে দেখুন হাত দিয়ে দিয়েই দিচ্ছি, কিছু একটু মানে হেলামি করেই করছি, মনটাও বেশ ভালো না, করতে হবে তাই করছি। এখন তালগুলিও না হলে নষ্ট হয়ে যাবে, আসলে মুশকিলে পড়ে গেছি তালগুলি স্টোর করে রেখে, তাহলে তো বানাতেই হবে। আর এই তাই হেলা করে করে বানাচ্ছি, সুন্দর হোক বা না হোক কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে বন্ধুরা। আমি তো খাওয়াতে পারি না, কি করে খাওয়াবো তাই না? যদি খাওয়াতে পারতাম তাহলে আমার সকল বন্ধুদের খাওয়াতাম। আপনারা কে কে তালের বড়া খেতে ভালোবাসেন? নরম নরম বড়া খেতে ভালোবাসেন না আমার মতো খাস্তা বড়া খেতে ভালোবাসেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নরম নরম বড়াগুলি আমার ভালো লাগে না, আমি এরকম শক্ত শক্ত করে খাস্তা খাস্তা মুচমুচে বড়া বানাই, সেটাই আমার খেতে দুর্দান্ত টেস্টি লাগে। রেখে রেখে যখন ঠান্ডা হয়, গরম গরম তালের বড়া খেতে কিন্তু ভালো লাগে না। মনে রাখবেন তালের বড়া সবসময় ঠান্ডা খেতে হয়, ঠান্ডা তালের বড়া খেলে কিন্তু খুব ভালো লাগে। আর বন্ধুরা আমার তালের বড়াগুলি কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর সকল বন্ধুদেরই দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকে দেখছেন আজকের আমার এই ভিডিওটি। আর প্রতিদিনের মতোই বলছি, নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখেন প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। এটাই কিন্তু বিশেষ ধরনের অনুরোধ রইল। আমরা সবাই ভিডিও করি আর আমাদের বন্ধুদের সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাই, আর সেরকমই আমিও প্রতিদিন জানাই আমার বন্ধুদের। আর বন্ধুরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। আর যারা সামনের দিনেও আমার ভিডিওটি দেখবেন আপনাদেরও কিন্তু ভালোবাসা সমান সমান, কাশ আমি সবাইকে সমান সমান ভালোবাসি। বন্ধুরা কথা বলতে বলতে আমার তালের বড়াও কিন্তু বানানো শেষের পর্যায়ে, আর আমার ভিডিওটিও শেষের পর্যায়ে।
সবাই এরকম করে তালের বড়া বানিয়ে খাবেন। ভাদ্র মাসে তালের বড়া না খেলে শরীরে নাকি তাল হতো না। আমি আগে ছোটোবেলায় তালের বড়া খেতাম না, আমার মা সবসময় বলতো যে তালের বড়া খেতে হয়, না খেলে কিন্তু শরীরে তাল হয় না। এ তাই তো সেই কথা শুনে যত অসুবিধার মধ্যেও আমি এরকম তালের বড়া বানিয়ে থাকি। এই যে দেখুন কি সুন্দর মুচমুচে তালের বড়া, কে কে খাবে গো, চলে এসো চলে এসো তালের বড়া খাওয়ার জন্য। দেখুন কীরকম খাস্তা হয়েছে, মুখে দিয়ে চিবুলে মুচমুচ করছে। তাহলে বন্ধুরা দেখুন আজকের তালের বড়ার কালারটা কীরকম হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আজ আসি, টাটা।